কাতরায়ে দিল রায় কে গাও হর ফাতাদ, কাতরায়ে দিল রায় কে গাও হর ফাতাদ, খুব দরিয়া ওয়া গরদু হানাদা। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আটলান্টিক মহাসাগরকে দেয় নাই, বঙ্গোপসাগরকে দেয় নাই, আরব সাগরকে দেয় নাই, বিশাল বিশাল পাহাড়কে আল্লাহ দেয় নাই, বিশাল বিশাল আসমানকে দেয় নাই, মাত্র সাড়ে তিন হাত বডির মালিক আল্লাহ দয়া করে তোমাদেরকে কলব নামক দৌলত দিয়েছে, অন্য কাউকে দিয়েছে? আল্লাহর হাবিব বলেন, তোমার এই দিলটা যদি নেককার হয়ে যায়, তোমার দিলটা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, বাতাস দাও না, একটু জোরে দাও, একটু জোরে বাতাস করো, এটা যদি আল্লাহওয়ালা হয়ে যায়, নেককার হয়ে যায়, দিনদার হয়ে যায়, হাত দিয়ে গুনাহ হবে, কথা কয় না। কারণ এটা তো একটা রাষ্ট্র, এ রাষ্ট্রের প্রেসিডেন্ট ভালো তো প্রজারা ভালো, ঠিক কিনা বলেন? রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি নামাজ পড়ে, একটা জনগণ বেনামাজি থাকতে পারে না, ঠিক কিনা বলে? আমি তো বলি, যদি রাষ্ট্রীয় আইন হয়ে যায়, পার্লামেন্টে যদি আইন পাশ হয়ে যায়, আমার রাষ্ট্রের মুসলিম নাগরিক যারা আছে, নামাজের টাইমে দোকান খোলা থাকবে না, নামাজের টাইমে মার্কেট খোলা থাকবে না, নামাজের টাইমে অফিস আদালত খোলা থাকবে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, এদেশে কোনো চুরি ডাকাতি তো দূরের কথা, দুর্নীতি তো দূরের কথা, কোনো রকমের কোনো বেহায়াপনা অশ্লীলতা থাকবে না। এক নামাজ এ দেশের মানুষকে নেককার বানানোর জন্য, সৎ বানানোর জন্য, নিষ্ঠাবান বানানোর জন্য যথেষ্ট। এটা আমার কথা নয়, কোরআনের কথা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনে আল্লাহ বলে, নামাজ এত বড় কার্যকর ইবাদত, তানহা আনিস সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সব রকমের অশ্লীলতার বেহায়াপনা থেকে নামাজ বিরত রাখতে। আজকে আমাদের সমাজে নামাজ নাই। আপনাদের গোপালপুর মোহনপুর এলাকায় হয়তো নামাজি সংখ্যা একটু বেশি, কিন্তু আমার ঢাকাতে এত বেশি না। কি মনে করেন, শতকরা নব্বই জন তো আপনাদের এলাকায় নামাজ পড়ে, তাই না? হ্যাঁ, ফিফটি পার্সেন্ট তো অবশ্যই পড়ে। হ্যাঁ, ইয়া আল্লাহ, তাহলে তো টোয়েন্টি পার্সেন্ট। এটা ভালো, আবার নতুন পানি নিয়ে আসো, গরম পানি। টোয়েন্টি পার্সেন্টও না। তাহলে বলুন নামাজের সংখ্যা কম না বেশি? জোরে বলে।
অথচ কোরআনুল কারীমের সূরা আল হাজের আয়াত, আল্লাহ বলেন স্বাধীন রাষ্ট্রের যারা নাগরিক হবে, যাদেরকে স্বাধীনতার নিয়ামত দিয়েছি, বিজয়ের নিয়ামত দিয়েছি, তাদের জন্য উচিত প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ নিজেরা পড়া এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আইন করে দেওয়া। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, এক নাম্বার। ওয়া আতাউজ যাকাত, যারা মালধার, যারা ধনী, তাদের কাছ থেকে হিসাব করে করে যাকাত উসুল করে গরিবদের মধ্যে বিতরণ করলে পৃথিবীর মধ্যে সবচাইতে দারিদ্র বিমোচনের সবচাইতে বেটার পদ্ধতি হলো যাকাত। এই জন্য আল্লাহ যাকাতের বিধান রাখছেন। জি এইট সম্মেলনে গিয়ে দারিদ্র বিমোচন করা যায় না, দারিদ্র বিমোচনের প্রেসক্রিপশন আল্লাহ দিয়েছেন কোরআনে। আজকে সুষ্ঠুভাবে যাকাত, যারা যাকাত দাতা তারা যাকাত দেন, উসুল করা হয় না, আর দিলেও সুষ্ঠুভাবে তার বিতরণ নাই। কথা বলে ধনীরা দেখেন নামাজের মধ্যে রমজান মাস আসলে পত্রিকায় অ্যাড দেয়, ফেসবুকে ছেড়ে দেয়, অমুক শিল্পপতি জাকাত দিবে। কি জাকাত দেবে? দোকানের মধ্যে যত ওয়েস্টেজ মাল আছে, পুরাতন মাল বলে রাখে, এটা আমারে দিয়ে। একটা পুরাতন লুঙ্গি নেওয়ার জন্য, একটা পুরাতন শাড়ি নেওয়ার জন্য গরিব মানুষগুলো ভোর রাত্রের থেকে এসে লাইন ধরে। এরপরে দোয়া যখন শুরু করে ধাক্কা ধাক্কি করে পদপিষ্ট হয়ে শত শত মানুষ মারা যায়। আমি কি বানায় বলছি না বাস্তব? এটা জাকাত দেওয়ার সিস্টেম নয়। আপনার উপরে জাকাত ফরজ, হিসাব করে জাকাত আপনি আলাদা করেন, করে এলাকার যারা বাস্তবে গরিব অসহায় তাদেরকে ডেকে এমন পরিমাণ টাকা দেন যেন ছোটখাটো একটা ব্যবসা করে চলতে পারে, আগামী বছর আর জাকাতের লাইনে দাঁড়াবে না। এটা জাকাতের সিস্টেম। তো আল্লাহ বলেন নামাজ এমন একটি ইবাদত, as-সালাতু রাসুল ইবাদাত ওয়া গুররাতুত তাআত ওয়া রাসুল কুরবাত, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। এই নামাজকে উম্মুল ইবাদাত বলা হয়। এক নামাজ যদি সমাজে কায়েম হয়ে যায়, এই সমাজে কোনো রকমের কোনো দুর্নীতি, চুরি, ডাকাতি, অশ্লীলতার বেহায়াপনা থাকতে পারে না। বলেন ঠিক কিনা? মুসলমান আমরা তো আসল জিনিস হারাই না। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার বডির মধ্যে একজন রাষ্ট্রপতি আছে, তোমার বডির মধ্যে একজন প্রধানমন্ত্রী আছে রে। যদি নেককার হয়ে যায়, যদি দিনদার হয়ে যায়, হাত দিয়ে কোনো গুনাহ হবে না। কি বলেন, ঠিক কিনা? কান দিয়ে কোনো গুনাহ হবে না, চোখ দিয়ে কোনো গুনাহ হবে না, মেমোরি দিয়ে কোনো গুনাহ হবে না, পা দিয়ে কোনো গুনাহ হবে না। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। এটা যদি নেককার হয়ে যায়, পুরা বডিটা নেককার হয়ে যাবে। আর যদি কলবটা বদকার হয়ে যায়, গোটা বডিটাই বদকার হয়ে যাবে, ঠিক কিনা ভাই? আল্লাহ বলেন, যারা বেঈমান, যারা মুরতাদ কাফের, এদেরই কলবটা আমার কাছে মরা, যেহেতু তার কলবের মধ্যে ইমানের নূর নাই, ইমানের লাইট নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বের সবচাইতে সেরা ধর্ম, আল্লাহ মনোনীত ধর্ম, আল্লাহর পেয়ারা ধর্ম, আল্লাহর নির্বাচিত ধর্ম কোন ধর্ম? আর একটু আস্তে বলেন, আর একটু আস্তে বলেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, না না, কোন ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম নয়, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র ইসলাম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম। এই জন্য এরা সব মুর্দা, এরা সব কি মুর্দা। আর যারা যেই ধর্মের অনুসারী হোক, হিন্দু ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, আল্লাহ কোরআনে বলেন মৃত্যুর সময় সব ইসলাম গ্রহণ করার চেষ্টা করে। তাহলে বোঝা গেল অরিজিনাল ধর্ম কোনটা? বলেন বলেন। ভাগ্যবান, খুশকিসমত আমাদের যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদের জন্ম নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমি হিন্দুর ঘরে জন্ম নিতাম, দুনিয়াতে আসার পর আমার মা বাবা আমাকে কোলে নিয়ে বলতো কুলুলুলু, বাস আমি হিন্দু হয়ে যেতাম। কথা কয় না। খ্রিস্টানের ঘরে জন্ম নিলে তখন এরা হলুদ পানিতে আমাকে একটু সুবা দিয়া বলতো আল আন সিরতা নাসরানিয়া, তুমি এখন খ্রিস্টান হয়ে গেছো। কথা কয় না। এই যে এক নিয়ামত যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, গোটা জীবন সিজদায় পড়ে থাকলে তার শুকরিয়া আদায় হবে না। কথা বলেন ঠিক কিনা?
আহ সুতরাং ইমানদার মুসলমান এরা হলো জিন্দা, আর বেঈমান কাফের মুরতাদ এরা হলো মুর্দা। যতই দুনিয়াতে বাহাদুরি দেখা, এদের চাইতে আরো বড় বাহাদুর ছিল ফেরাউন, ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ। কথা কয় না, এটা কি লোকাল হারামজাদা ছিল না ইন্টারন্যাশনাল হারামজাদা ছিল? গোটা বিশ্বের বাদশাহ ছিল। কথা কয় না, গোটা পৃথিবীর বাদশা ছিল কয়জন? চারজন। কয়জন? দুইজন ছিলেন মুসলমান, দুইজন ছিলেন অমুসলিম। মুসলমানদের মধ্যে একজন ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম, আর জোরে কোন সুবহানাল্লাহ। আরেকজন ছিলেন বাদশাহ যুলকারনাইন, যাকে বাদশাহ ইস্কান্দর বলা হয়। দুইজনের কথাই কোরআনে আছে, ওয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। দুইজনের কথাই কোরআনে আছে। আর দুইটা ছিল অমুসলিম, একটা ছিল ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ। কথা কয় না, কে ছিল?
নমরুদ।
গোটা বিশ্বের বাদশা ছিল। আরেকটা ছিল বুখতে নাসার, মজুসি আগুনের পূজা করত। দুইটারে এই মাথার মধ্যে শয়তানে পেশাব করতে করতে সব তার সিরা ফেলাইছে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের কাছে যখন আল্লাহর একত্ববাদের দাওয়াত নিয়ে গেলেন, তখন ইন্টারন্যাশনাল হারামজাদা কয়, তোমার রব কেডা? হযরত ইব্রাহিম কয়, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমার রব তো তিনি যিনি হায়াত আর মওতের মালিক। জোরে বলেন ঠিক কিনা? হায়াতের মালিক কে? মওতের মালিক কে? হায়াত আর মওতের মালিক যিনি, তিনি হলেন আমার রব। এ তার সিরা কি কয়, মগা চৌধুরী কি কয় জানেন? এটা তো আমিও পারি। নাউজুবিল্লাহ, আগামীকাল কয়েন, আর একটু আসতে কর। হ্যাঁ, হায়াত মত আমিও পারি। কে কয়? নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, হায়াত মতের মালিক তুমিও? বলে দেখবা। আরে ভাই, তাফসীরের কথা, গল্প মনে করেন না। তিন নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার আয়াত, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বি আন আতাহুল্লাহুল মুলক। এই আয়াতের মধ্যে আল্লাহ বিস্তারিত আলোচনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, তুমি হায়াত মতের মালিক কিভাবে? কয় দেখাবো? বলে দেখাও। তখন করছি কি, দুইজন জেলে কয় দিকে ডাইকা নিয়ে আসছে, জেলখানায় বন্ধ। একজনকে বলল যে তুমি বেকসুর খালাস, বাদশা তো ইচ্ছা করলে যাকে ইচ্ছা তাকে, ওই যে প্রেসিডেন্টের কাছে ক্ষমা ভিক্ষা চায় না, জীবন ভিক্ষা চায় না, প্রেসিডেন্টেরই পাওয়ার আছে, ইচ্ছা করলে কাউকে কোনো লট ব্যতীত লজিক ব্যতীত ইনি ক্ষমা করে দিতে পারেন, তারই সুপার পাওয়ার আছে। তো হে যেহেতু বাদশা, সেই জন্য একজনের কইছে তুমি বেকসুর খালাস। আর জল্লাদকে ডাইকা বললো আরেকজনকে হত্যা করো, মেরে ফেলো। কি করো? মেরে ফেলো। তো জল্লাদ একজনকে মেরে ফেললো আর একজনকে বেকসুর খালাস করে দিল। এবার এই হারামজাদা কই কি, দেখলা একজনরে মারলাম আরেকজনকে ছাড়লাম, একজনরে হায়াত দিলাম আরেকজনকে ছাড়লাম। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, ইব্রাহিম আলাইহিস সালাম তো অনেক বড় মাপের মানুষ, আমাদের রুহানি পিতা। যেই বেটারে বলল বেকসুর খালাস, হে কি আগে মরা ছিল? কথা কয় না। তো একজনরে জিন্দা করলো আরেকজনরে মারলো, যে আগের থেকে জিন্দা আছে হে রে আগের থেকে জিন্দা করলো কিসের? কথা কয় না। আর আরেকজনের না হয় বুঝলাম যে অর্ডার দিয়ে মাইরা পালাইছে, কিন্তু যে আগের থেকেই জিন্দা ওরে জিন্দা করলো কেমন করে? ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় হাত দিয়া কই, ইয়া আল্লাহ, আমি তো মনে করছিলাম মাথার মধ্যে গোবর থাকলেও অর্ধেক গোবর আছে, গোবর ছিলেন তো, গোবর থাকলেও অর্ধেক গোবর আর অর্ধেক বোধ ভালো কিছু আছে, এখন দিকে দিয়ে পুরা মাথায় শুধু গোবর আর গোবর ছাড়া কিছুই না। এটা তো আস্তা একটা তার সিরা ছাড়া কিছুই না। হায়াত কাকে বলে, মত কাকে বলে, যে গাধা বুঝে না ওর সাথে আমি কিসের তর্ক করব? কথা বলেন ঠিক কিনা? এটা তো একটা বাচ্চাও বুঝে। ক্বালা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম আলাইহিস সালাম কৌশল পরিবর্তন করে ফেললেন। ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, হা হা, আসলে তুই তুমি পাওয়ারফুল বাদশা, দেখছো একজনকে মাইরে ফেলেছো আর জিন্দা করছো। আমার আল্লাহ যেদিন থেকে পৃথিবী বানাইছেন সেদিন থেকে পূর্ব দিক থেকে সূর্য উদিত করে পশ্চিম দিকে অস্ত নেয়। তুমি যেহেতু নতুন খোদা হিসাবে আত্মপ্রকাশ করলা, তাইলে উল্টা করে একটু দেখাই দাও, কালকে সকাল থেকে সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত করবা আর পূর্ব দিকে অস্ত নিবা। এ কথা শোনার পর আপনাদের কি ধারণা, নমরুদের পায়জামা গরম না ঠান্ডা? মারাত্মক গরম হয়ে গেছে। কারণ নমরুদ চিন্তা করলো, যে পয়েন্ট আমার সামনে আউট করছে এটা তো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কি না? সূর্যতে হাত দিতে পারবো? হের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে।
ইব্রাহিম খলিলুল্লাহর এই পয়েন্ট যখন নমরুদ পাইল, এবার নমরুদ কিং কর্তব্য বিমূঢ়, দেখে কোনোভাবে এই পয়েন্টের জবাব দেওয়া সম্ভব নয়। ও ভাই, সমাজে দেখবেন এক শ্রেণীর মানুষ কথা বলতে বলতে এক পর্যায়ে গায়ে হাত উঠায়। বেড়া হলে তুমি তর্ক দিয়ে, কথা দিয়ে, যুক্তি দিয়ে আমাকে বোঝাও, গায়ে হাত তোলো কেন? কথা বলেন ঠিক কিনা? যারা এই স্বভাবের, যাদের মধ্যে চরিত্র আছে, কথা বলতে বলতে গায়ে হাত ওঠায়, বোঝা যাবে এদের চরিত্র আর নমরুদের চরিত্রের মধ্যে কোনো ভিন্নতা নাই। আপনি যে একজনের গায়ে হাত তুললেন, আপনার কি জানা আছে? আল্লাহর পয়গম্বর বলেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নিপীড়িত নির্যাতিত মানুষের বদদোয়া থেকে বাঁচো। এটা এত পাওয়ারফুল বদদোয়া হয়, হাত তুলতে দেরি হয়, ওই বদদোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। বহুত তালিব খুদা মিলতা, শিকাস্তা দিল नहीं মিলতা। বহুত তালিব খুদা মিলতা, শিকাস্তা দিল नहीं মিলতা। शिकस्ता दिल जैसे हासिल हकीकत में वही काम है। ভঙ্গ হৃদয় নিয়ে যখন মালিকের কাছে কোনো আবদার জানায়, নবী কয় ওই আবদার জানাইতে দেরি হয়, আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। হাত উঠায় না, হাদিস খুলে দেখেন, আল্লাহ নবী বলেন, মাল মুফলিস, হে আমার সাহাবীরা, তোমরা কাকে তোমাদের মধ্যে সবচেয়ে গরিব অসহায় মনে করো? সাহাবীরা বলেন, আল মুফলিসু ফিনা মান লা মাতাআ লাহু ওয়ালা দিরহাম। ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, অর্থ নাই, কুড়ি নেই, আমরা তাদেরকেই তো গরিব মনে করি। না না, এ গরিব নয়, এ গরিব নয়। আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতি ওয়া সিয়ামি ওয়া যাকাত। আমার উম্মতের সবচাইতে গরিব হলো ওই ব্যক্তি, নামাজ অভাব নাই, রোজা অভাব নাই, যাকাত অভাব নাই, কিন্তু হাতটা কন্ট্রোলে ছিল না, জুবানটা কন্ট্রোলে ছিল না। এরকমের মানুষ সমাজে আছে না নাই? কিছু হলে গায়ে হাত ওঠায়, কিছু হলে মুখে দিয়া যা আসে তাই বকাবকি করে। আপনাদের মোহনপুর এলাকায় না, অন্য এলাকায় আছে না নাই?
আহ এই জন্যই তো হাদিসে আসছে, মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা ফারজাইহি আজমান লাহুল জান্নাহ। তুমি যদি দুইটা জিনিসের জিম্মাদার হতে পারো, একটা হলো তোমার জুবান, আর একটা হলো তোমার লজ্জাস্থান। দুইটার জিম্মাদার যদি তুমি হতে পারো, আল্লাহ নবী বলেন আমি তোমার জান্নাতের জিম্মাদার। আস্তে সুবহানাল্লাহ।